একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
সত্যি?
হ্যাঁ।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
আমাকে ছেড়ে তুমি যেও না।
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
জীবনের চেয়েও কিছুই নেই দামি, এরই দয়াজ দিলাম গো আমি।
তাই বুঝি জীবনের চেয়েও কিছুই নয় দামি, এ জীবন আজ ওগো দিলাম তোমায় আমি।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সার, এরই নাম আশা।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাধ, ওগো এরই নাম আশা।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
লা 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 লা
হে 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 হে।
লা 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 লা।
উষা, সর্বাঙ্গ রয়েছে আমাদের ক্লান্ত অবস্থায়, তবে আর বিলম্ব নয়, চলো এই মুহূর্তে সুন্দর করে তুমি পালঙ্ক সাজিয়ে দেবে, সে পালঙ্ক রূপে আমি ঘুমিয়ে পড়বো উষা।
সত্যই গো, আমি সেই কথাই ভাবছিলাম, তুমি যে ক্লান্ত শরীর তো আমারই, তাই চলো না গো, তোমারই জন্য সুন্দর করে আমি শয্যা পেতে দেব, সেই শয্যায় তুমি বিশ্রাম নেবে। এসো প্রভু গো, এসো। তাই তো প্রভুর জন্য আমি শয্যা পেতে দেব, সেই শয্যায় বিশ্রাম নেবে। আমি স্বামীর লাগিয়া সে জবি ছাইন গাথিন ফুলের মালা। আমি স্বামীর লাগিয়া সে জবি ছাইন গাথিন ফুলের মালা। ওগো দীপ চালিনু শয্যা পাতিনু প্রভু গো, ও প্রভু আমার, ওগো দীপ চালিনু শয্যা পাতিনু মন্দির করিনু আলা, মন্দির করিনু আলা। আমি প্রভুর গিয়া সে বিছাইনু গাথিনু ফুলের মালা, গাথিনু ফুলে মালা গো স্বামী, গাথিনু ফুলে মালা গো স্বামী, স্বামী লাগি সে বিছাইনু গাথিনু ফুলে মালা গো স্বামী। ও গো স্বামী লাগি সে বিছাইনু গাথিনু ফুলের মালা গো স্বামী, স্বামী লাগি সে বিছাইনু গাথিনু ফুলের মালা গো স্বামী, স্বামীর লাগি সে বিছাইনু গাথিনু ফুলে মালা গো স্বামী।
ভক্তির ডাকে ভগবান কাঁদে, দেখ রে নয়ন মিলে। সময় থাকতে ডাকরে মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে। সময় থাকিতে ডাকরে মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে। ভক্তির ডাকে ভগবান কাঁদে, ভক্তির ডাকে ভগবান কাঁদে, দেখ রে নয়ন মিলে। সময় থাকিতে ডাকরে মনোয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে। সময় থাকিতে ডাকরে মনোয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে।
সময় থাকিতে ডাকরে মনোয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে। নারায়ণ নারায়ণ। উষা, অনিরুদ্ধ, উষা।
এ কি, এ কি শ্রবণ করলাম আমি? কে যেন বাইরে থেকে ডাক দেই, অনিরুদ্ধ, উষা বলে। না না, স্বামী দেবতা যে বিশ্রামে গাড়ি, আমার জাগানো কি উচিত হবে? না না, আমি জাগাবো। অনিরুদ্ধ, অনিরুদ্ধ।
এ কি উষা, বলো, এমন কি হয়েছে তুমি আমার নিদ্রা ভঙ্গ করেছো?
আমায় ক্ষমা করবেন গো, আমায় ক্ষমা করবে। তোমায় কাঁচা ঘুমে জাগিয়েছি আমি, কিন্তু জানো অনিরুদ্ধ কেন জাগিয়েছি তোমায়?
বলো কেন?
কে যেন বাইরে থেকে ডাক দেই, অনিরুদ্ধ, উষা বলে। আমি নিজ কর্ণে সর্বণে করেছি গো, তুমি গিয়ে দেখো না কে এসেছে।
বেশ, তাই হবে।
উষা,
এ কি নারদ ঋষি, তব চরণে আমার শতকোটি প্রণাম।
নারায়ণ নারায়ণ। আশীর্বাদ করে অনিরুদ্ধ। কিন্তু উষা কোথায়? উষা কোথায় দেখতে পাচ্ছি না।
উষা, দেখো না বাইরে যে নারদ ঋষি এসেছে।
প্রভু গো, এ কি দেবশ্রী নারদ,
হ্যাঁ
হ্যাঁ উষা,
আপনি আমার প্রণিপাত নেবেন।
আশীর্বাদ করি উষা।
বাইরে কেন? এসো আমাদের কুটির প্রাঙ্গণে এসো।
না উষা, আমার তো সময় নেই, আবার স্বর্গমত্ত পাতালে যেতে হবে।
কিন্তু কেন
তেত্রিশ কোটি দেবদেবকে তো আমন্ত্রণ করতে হবে উষা।
আমন্ত্রণ?
হ্যাঁ উষা।
কিসের আমন্ত্রণ?
জানো উষা, আমি সর্বপ্রথমে এসেছি তোমাদের নিকটে। দেবরাজের আদেশ, তোমাদেরকে এখনই যেতে হবে ওই ইন্দ্রালয়ে।
কোথায়? ইন্দ্রালয়ে?
হ্যাঁ।
কিন্তু কেন?
আহারে, আমি কি করে বলি, কি করে বলি কি আবার নৃত্যগীত হবে? কিন্তু না, আমাকে যে বলতে হবে। জানো উষা,
দেবশ্রী নারদ,
সিজুয়া থেকে এসেছে সিজুয়াবাসিনী পদ্মাবতী।
হ্যাঁ,
তোমাদের নৃত্যগীত দেখবে বলে মনে বড় আশা করেছে।
কি বলছো?
এই জন্য তো ঠাকুর দেবরাজ তোমাদেরকে আহ্বান করেছে। চলো এই মধ্যে ছুটে চলো ইন্দ্রালয়ে।
নারদ ঋষি, এই মুহূর্তে আমরা নৃত্য করে এলাম, আবার পুনরায় আমাদের ছুটে যেতে হবে সেই ইন্দ্রালয়ে। হে, কি করে সম্ভব?
দেবশ্রী নারদ, নৃত্য গান গান করে এলাম সত্যই অমরাবতী থেকে, নৃত্যের পোশাক খুলে ফেলিনি।
উষা,
পুনর্বাণে যেতে হবে নৃত্য করতে। দেবরাজ ইন্দ্রকে বলে দাও অনিরুদ্ধ উষা আসতে পারবে না, সে অমরাবতীতে।
নারায়ণ আমি তো দেখতে পাচ্ছি উষা, তোমরা এখনো নাচের বেশভূষা পরিত্যাগ করনি। তোমরা বিশ্রামে যাও, আমি ঠাকুর দেবরাজকে গিয়ে বলবো, ওগো দেবরাজ, তারা ক্লান্ত শরীরে কি করে নৃত্য গীত করবে? তোমরা বিশ্রামে যাও উষা, তোমরা বিশ্রামে যাও।
বেশ।
কিন্তু উষা,
দেবশ্রী,
একটা কথা মনে রেখো, এ তো আমার বাণী নয়, এ বাণী হচ্ছে ঠাকুর দেবরাজের বাণী।
এমন কি কথা?
আর ঠাকুর দেবরাজের বাণী তোমরা যদি পালন না করো, না জানি তেত্রিশ কোটি দেবদেবতা রুষ্ট হয়ে তোমাদেরকে যুগল করবো অভিশাপ।
হ্যাঁ,
তোমরা কি চাও কি তেত্রিশ কোটি দেবদেবতা রুষ্ট হয়ে তোমাদেরকে করো অভিশাপ? আমিও চাই না উষা,
আমি চাই না অভিশাপ জীবন নিয়ে বাঁচতে চাই না আমি। যত কষ্ট হোক না কেন আমারে, কি বার্তা জানাও সকলে দেবতাকে বলো, অনিরুদ্ধ উষা আসবে এই অমরাবতীতে নৃত্য গান করতে।
বেশ তাই হবে উষা, আমি বাইরে অপেক্ষা করছি।
এসো
নারায়ণ নারায়ণ।
অনিরুদ্ধ,
উষা।
শুনলে?